আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস, তিনি যে কত বড় একজন লোভী আর কি পরিমাণ যে কামড়ায়।
এই দেশের ভিতরে হাসিনার চেয়ে বড় খুনি ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের মাস্টার মাইন্ডে থেকেই এই বাংলাদেশের জনগণকে হত্যা করা হয়েছে।
এদিকে আজ চূড়ান্তভাবে ডক্টর ইউনুসের পিছনে দেশের প্রতিটা জনগণ কেঁপেছে। ক্ষমতার লোভ উনার ভিতরে, এই নিয়ে আন্তর্জাতিক অনেক চাপেও পড়েছেন। আওয়ামী লীগের কপাল খুলে সাধারণ জনগণ শেখ হাসিনাকে চাচ্ছে।
ডক্টর ইউনূস সরকার এই দেশটাকে যে জাহান্নাম বানিয়ে ছাড়বে এটা অনেকদিন ধরেই অনেকে বলছেন, আমরা নানান সময় বলছি যে দেশটাকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া তার একেবারে মানে এটা ছাড়া তার তো কোনো পথ নাই। সেখানে আসছে এগুলো ব্যবসা বাণিজ্য তার করার জন্য, তার আখের গোছানোর জন্য। এবং
সবার সাথে যার সবচেয়ে বড় শত্রুতা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগের নামে শুনলেও যাদের গায়ের মানে পশম দাঁড়ায় যেত, সেই আওয়ামী লীগকে নিয়ে এখন পলিটিক্সের পার্ট টু চলতেছে। ন্যূনতম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর ধন্য ধন্য রবে মাতিয়ে তুলেছিলেন সমর্থকেরা। তবে চোদ্দ মাসে ফিকে হয়েছে সমর্থকদের বাগাড়ম্বর। দেশের উন্নতি হওয়া তো দূরের কথা, দিন যত যাচ্ছে সাধারণ মানুষের বাজারের ব্যাগ ছোট হচ্ছে।
বাংলাদেশে ভোট যত এগিয়ে আসছে, নিজের তৈরি চক্রব্যূহে যেন ফেঁসে যাচ্ছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
আওয়ামী লীগ কি আবারও ক্ষমতায় আসা শুধু সময়ের ব্যাপার? এই প্রশ্নটা এখন সারা দেশে ঘুরপাক খাচ্ছে।
এগুলো করে করে আপনাদের যে জনপ্রিয়তা ছিল সেটা আস্তে আস্তে করে কমে যাচ্ছে এবং আপনাদের ভোট পার্সেন্টেজ আগে চল্লিশ পার্সেন্ট। আওয়ামী লীগ গায়ে জোর দিয়ে ধরে নিলাম অনেক অপকর্ম করেছে, নির্বাচন আপনাদেরকে আসতেই দেয়নি। তো আপনারা কেন সেম কাজ করতেছেন? কারণ আপনারা তো গণতান্ত্রিক দল বলেন।
হ্যাঁ, আওয়ামী লীগের মতো বিভিন্ন কার্যক্রম এখন বাংলাদেশে হচ্ছে। আওয়ামী লীগ যা করত ঠিক তাই হচ্ছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেকে সরাসরি কেঁপে গিয়েছে। ডক্টর ইউনুস তিনি দেশ চালাতে পারছেন না, এইটা অনেকে রাজপথে নেমে বলতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ ডক্টর ইউনুসের উপর যা যা প্রভাব পড়তেছে। অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরা যে কপাল খুলে, শেখ হাসিনা কিন্তু দেশে আসবে এবং সে নির্বাচনে অংশগ্রহণ করলে অনেক ভোট সে বেশি পেয়ে বিজয়ী হবে, এটা আমরা অনেকভাবে প্রমাণ পাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ ডক্টর ইউনুসের উপর কী প্রভাব পেলে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে কি কি গোপন তথ্য আমাদের কাছে আসে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল নাগরিকের জন্য, কারণ আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস, তিনি যে কত বড় একজন লোভী আর ক্ষমতা মানে তার কি পরিমাণ যে কামড়ায় আর ক্ষমতা লোভী একজন মানুষ, আপনারা শুরুতেই তথ্য প্রমাণ সহ দেখতে পেলেন আমাদের বাংলাদেশটা কিভাবে উনি আমেরিকার সমস্ত মানে কি বলে যেভাবে চাচ্ছে ঠিক সেভাবেই আমেরিকাকে খুশি করা হচ্ছে। That means তিনি আমেরিকার মানে বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে সম্মানের সহিত তিনি আমেরিকার জাতিসংঘের মহাসচিব হবেন। কে হবেন? ডক্টর ইউনুস, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সুদখুর ডক্টর ইউনুস। সম্মান যথেষ্ট দিয়ে দিচ্ছি শুরুতে।
উপদেষ্টা নাহিদ ইসলাম, যদিও তিনি এখন উপদেষ্টা নন, যাই হোক, তিনি আপনার বলেছিল কিন্তু সাংবাদিক সম্মেলনে যে অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টারা তাদের আখের গুছাচ্ছে, এদের ভিতরে যারা নাকি গুরুত্বপূর্ণ ভূমিকায় পালন করতেছে এই সরকারের কে কেন্দ্র করে, তারা নিজেরাও সেফ এক্সিট খুঁজছে। এখন এসে তলের বিড়াল ফাঁস হলো বা বের হলো। আমেরিকার সমস্ত দালালি করা কিংবা রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে রোহিঙ্গাদের আপনার ওয়াদা করা যে আগামী ঈদ আপনাদের নিজেদের দেশে গিয়ে করবেন, সেখানে জাতিসংঘের এই সচিবও যান, সচিব নাকি উনি, যাই হোক হোয়াটএভার, উনিও যান। আর অন্তর্বর্তীকালীন সরকার যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার আমেরিকাকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে তিনি তার যেই প্রধান আপনার চাহিদা সেটি হচ্ছে উনি জাতিসংঘের মহা সচিব হবেন। আর এই সচিব হওয়ার জন্য বাংলাদেশের মানুষকে উনি ডিরেক্ট গলা টিপে হত্যা করে গেল, আমাদের স্বাধীনতাকে উনি গলা টিপে হত্যা করে গেল। মানে আমেরিকান মার্কিন ঘাঁটি আমাদের বাংলাদেশে গেড়ে গেল। আপনার সেন্ট মার্টিন থেকে শুরু করে আরো ইত্যাদি আমাদের বাংলাদেশের যে সমস্ত জায়গা দিয়ে দিয়েছে লিজে আমেরিকার কাছে, শুধুমাত্র তার এই মহা সচিব হওয়ার জন্য জাতিসংঘে। বুঝতে পারলেন তো? পারলেন এখন বুঝতে? শুনেন, আওয়ামী লীগকে নির্বাচনে কেন ফেরাতে চায় বা তারা বর্তমান একের পর এক আওয়ামী লীগকে ফ্যাসিস্ট স্বৈরাচার কেন বলে না? কারণ জানেন, অন্তত ইউনূসের মুখে এই কথাটা আপাতত একটু কমই শোনা যায়। কারণ হচ্ছে উনি আওয়ামী লীগকে নির্বাচনে আনবে, ইভেন এনসিপি ওনাদের কি হবে জানি না, তবে ইউনূস সরকার তিনি যতক্ষণ না পর্যন্ত আমেরিকার মহা মানে জাতিসংঘের মহাসচিব হচ্ছেন ততদিন পর্যন্ত উনি দেশ ছাড়বেন না। আর যেই পর্যন্ত এটা ফাইনালি বা অফিসিয়ালি ঘোষণা না হচ্ছে বা উনি দেশ থেকে আপনার সম্মানের সহিত মানে এটা নিয়েই যাবে যে জাতিসংঘের মহাসচিব উনি হয়ে গেছেন, মানে বাংলাদেশটাকে যত যতটুকু সংস্কার দরকার, যতটুকু মানে হোগামারা দরকার, সরি ফর ল্যাঙ্গুয়েজ, মানে ততটুকু মেনে উনি চলে যাবে। বুঝতে পারছেন? উনি অলমোস্ট ওনার লক্ষ্যের আপনার একদম ধার প্রান্তে, উনি অলমোস্ট ওনার সেফ এক্সিটের জাস্ট বিমানে পা পর্যন্ত রাখবেন। উনি বর্তমান বিমানের লগিতেও আছে, চলে যাবে যে কোনো মুহূর্তে। ভাবেন একটা বার, ভাবেন একটা বার, মানে উনি যখন নাকি গ্রামীণ ব্যাংক করছে তখন কিন্তু মানে উনি নিজেই নিয়ম করছে যে চল্লিশ না পাঁচচল্লিশ যেন বয়স হলে গ্রামীণ ব্যাংকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর থাকতে পারবে না, সেটার হ্যান্ডওভার আরেকজনকে নিতে হবে বা করতে হবে। কিন্তু উনি কিন্তু এটা করেনি, করছে করে নাই। উনি অত্যন্ত ক্ষমতা মানে কিভাবে নিজেদের কাছে রাখতে হয় বা ক্ষমতা লোভী একজন মানুষ। উনি চেয়েছিল বাংলাদেশের সরকার হবেন, সেটা একদিনের জন্য হোক, দুই দিনের জন্য হোক, এক বছরের জন্য হোক, পনেরো মাসের জন্য হোক, what ever, তিনি হয়েছে তো সারা জীবন এটা মানুষ জানবে তো, ইতিহাসের লেখায় থাকবে তো যে অন্তর্বর্তী গভর্নমেন্ট বাংলাদেশে ছিল আর সেই গভর্নমেন্টের প্রধান ছিল এই সুদখোর ডক্টর ইউনুস, তাই তো? আর বর্তমান সেটাই তো মানে আমেরিকার কাছে বাংলাদেশটাকে বিক্রি করে দিয়া এখন উনি আমেরিকার মানে জাতিসংঘের সচিব হতে যাচ্ছে, মহাসচিব। তাও আবার কি যেন তেন সচিব না ভাই, ওই যে ইউনুসের যে একটা সচিব আছে না, এরকম না, মানে মহাসচিব, আপনার ধরা ছোঁয়ার বা আমাদের ধরা ছোঁয়ার বাহিরে।
রাজনীতিতে শেষ কথা বলে আসলে কিছুই নাই। আজকের যে মিত্র আগামীকালকে শত্রু হতে পারে, আবার গতকালকে যে শত্রু ছিল সে আজকে আপনার মিত্র হতে পারে। রাজনীতিতে জোটগুলোর আসলেই কোনো নৈতিক জায়গা আমার মনে হয় কখনোই ছিল না। গতকালকে যে মিত্র আজকে শত্রু হতে পারে সেটা হচ্ছে জামাত ইসলাম এবং বিএনপির বর্তমান রূপ, এবং কি এনসিপির সাথেও সরকারের যে রূপ অথবা এনসিপির সাথে বর্তমানে জামাতের যে রূপ। আপনি দেখেন গতকালকে সবাই একটা কোরাম ছিল, এখন আলাদা। আবার সবার সাথে যার সবচেয়ে বড় শত্রুতা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগের নামে শুনলেও যাদের গায়ের মানে পশম দাঁড়ায় যেত বা মানে কি বলা হয় যে পারানা গুলি করে মাইরা ফেলাইতো, সেই আওয়ামী লীগকে নিয়ে এখন পলিটিকের মানে রাজনীতির পলিটিক্সের পার্ট টু চলতেছে। একটাই কারণ এখানে, অন্য কিছু না। এখানে আসলে ভালোবাসা টালোবাসা কিছু না, দরকার হচ্ছে যে আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোট, চোখ বন্ধ করে বাংলাদেশে এখনো আপনি একদম যতই ফেসিস্ট বলেন স্বৈরাচার বলেন, ন্যূনতম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পাবে, ন্যূনতম এটা পাবে। তো এই যে ভোটাররা, তারা কোথায় ভোট দেবে? কেউ কেউ বলছেন জাতীয় পার্টিতে, কেউ বলছেন যে জামাত তলে তলে সেট আপ দিচ্ছে, কেউ বলছেন বিএনপি। তবে এই ইদানিং সময়ে বিএনপির কিছু কিছু বক্তব্য, যদিও এটা তাদের দলীয় বক্তব্য না, দলীয় বক্তব্য না, নেতাদের বক্তব্য। এখন নেতারাও তো এক একজন এক একটা পোস্টে আছেন, তবে তাদের বক্তব্যগুলো আসলে কতটুকু যৌক্তিক কতটুকু সঠিক সেটা বিচারের দায়িত্ব হচ্ছে জনগণের। আপনার ঠাকুরগাঁয়ের যিনি সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ আছেন, তিনি একটা আহ্বান জানিয়েছেন। কাকে? বিএনপির যিনি চেয়ারপারসন আছেন বা দলটির যারা নীতি নির্ধারণী কাজ করেন তাদেরকে, আওয়ামী লীগের নেতাদেরকে যেন দলে জায়গা দেওয়া হয়। এখন কেন আওয়ামী লীগ? আওয়ামী লীগ তো ফেসিস্ট, আওয়ামী লীগ তো স্বৈরাচার, আওয়ামী লীগ তো খারাপ না। তিনি বলছেন যে আওয়ামী লীগ করতো, কিন্তু যারা নিরীহ, দুষ্ট না, এমনকি তাদের বিরুদ্ধে মামলা নাই, সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড নাই, তাদের কাছে টেনে নেওয়া মানে কাছে টেনে জায়গা করে দেওয়ার আহ্বান জানিয়েছেন ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপির সভাপতি। তার এই বক্তব্য স্বাভাবিকভাবে খুবই এটা ভাইরাল হয়ে গেছে। কেউ কেউ প্রশংসা করছেন, কেউ কেউ সমালোচনা করছেন। অনেকেই মন্তব্য করছেন বিএনপির নেতা হয়ে আওয়ামী লীগকে জায়গা দেওয়াটা কি রাজনৈতিক দুর্বলতার প্রকাশ? আবার কেউ বলছেন মানবিক দৃষ্টিভঙ্গি ভালো, কিন্তু বাস্তব রাজনীতিতে এটি বিভ্রান্তি তৈরি করতে পারে। গেল পঁচিশে অক্টোবর রাতে সদর উপজেলার জামালপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজিত এক বর্ধিত সভা এবং নির্বাচনী আলোচনায় ইউনিয়ন বিএনপি নেতাদের এমন আপনার তিনি আহ্বান জানিয়েছেন।
তিনি বলছেন আজকে আওয়ামী লীগ নাই, তাদের রাজনীতি করারও সুযোগ নাই। অনেকে আছেন যারা আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছিল কিন্তু অন্যান্য নেতাদের মতন খারাপ বা দুষ্ট ছিল না। আপনারা তাদের সবাইকে কাছে টেনে নেবেন, না হলে তারা যাবে কোথায়? তাদের যাওয়ার একটা জায়গা তো দিতে হবে। তারই প্রস্তাব একদিকে প্রশংসনীয়, কিন্তু এটাতে ভেজাল আছে। প্রশংসার জায়গা কোনটা? এটা উদার দৃষ্টিভঙ্গির একটা জায়গা আসছে যে হ্যাঁ, বিএনপির সময় আওয়ামী লীগের সময় সব বিএনপি নেতারা কি মামলা খেয়ে জেলে গেছে? যায় নাই তো। বিএনপির বহুত নেতা দেশে ব্যবসা বাণিজ্য করছে, আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক রাখছে। কারা? যাদের বিরুদ্ধে সন্ত্রাসী মামলা ছিল না, গুন্ডামি করছে না, চাঁদাবাজি করছে না, এই লেভেলের বিএনপির বহুত মানুষ বাংলাদেশে ছিল, রাজনীতি করছে, তারা দলও করছে, তাদের কর্মকাণ্ড চালাইছে। তবে যারা সরকারের জন্য হুমকি হয়ে যেত বা লোকালি রাজনৈতিকভাবে মনে হতো যে একটা ক্যারেক্টার ক্রিয়েট হয়ে গেছে, দেন হয়তো পলিটিক্যাল বাটে পড়ছে। তো এখন যেহেতু আওয়ামী লীগ নাই, তো এই ভোটাররা কোথায় যাবে? স্বাভাবিকভাবে তাদের ভোটটা তো দরকার। উনি যেই কথাগুলো বলছেন এটার পজিটিভ টার্গেট হচ্ছে ভোট। যে এরকম কথা আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মুহূর্তে পছন্দ করতেছে যে হ্যাঁ, আওয়ামী লীগ করছে বা এই দেশের রাজনীতি সবাই করছে, সবাই তো আর অন্যায় করে নাই, সবাই তো আর অপরাধ করে নাই। আর যদি সবাইকে এক ক্যাটাগরিতে ফালানো হয় তাহলে কি আসলে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটতে পারতো? আওয়ামী লীগের একটা অংশ তো তখন নীরব ছিল। কারা? যারা মনে করতো যে না, সরকারে আমার দল আছে ঠিক আছে, কিন্তু তারা যা করতেছে অধিকাংশ অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, এগুলাকে বৈধতা দেওয়া হচ্ছে, ছাড়পত্র দেওয়া হচ্ছে, এমন দল তো আমরা চাই নাই, কিন্তু তাদের কথার ভ্যালু নাই। এই জন্য হয়েছে কি, যখন জুলাই আগস্ট অভ্যুত্থান হয়েছে দলের নেতাকর্মীরা অনেকে মাঠে ছিল না বা এটার পক্ষে তারা দাঁড়ায় নাই। তারা মনে করছে যে না, দরকার আছে একবার পতনের, ওই জায়গা থেকে কিন্তু হয়েছে। তার মানে এই ভোটারগুলো যারা আছে তাদের তো ভোটের ভ্যালু আছে, তারা তো ভোট দিবে। আবার আওয়ামী লীগের ভোট নিয়ে উপরে উপরে রাজনৈতিক নেতারা মুখে মুখে যাই বলুক তলে তলে কিন্তু আওয়ামী লীগের ভোট সবারই দরকার, কারণ ক্ষমতা তো সবারই দরকার, সবাই ক্ষমতায় যাইতে চায়। তো সেই ক্ষেত্রে নানান পারসেপশন থেকে তিনি এটা বলছেন। এবার আসেন নেগেটিভ দিকটা কি আছে। নেগেটিভ দিকটা আছে, ওনার বক্তব্যটা যদি এমন হয় যে ভোটারদেরকে কাছে টেনে নেওয়ার, তাহলে এটা হচ্ছে একরকম, আর দলে জায়গা দেওয়ার এটা হচ্ছে দুই রকম। দলে জায়গা মানে কি, আওয়ামী লীগ যারা করছে এত বছর তাদের মধ্যে থেকে ভালো মানুষই আপনার বিএনপির কমিটিতে নিয়ে আসলেন। তো বিএনপির যারা দীর্ঘদিন রাজনীতি করছে, আওয়ামী লীগের পতনের একটা কারণ কিন্তু এরকমও ছিল যে এখানে দলের মধ্যে অনেক হাইব্রিড ঢুকছিল। কারণ কি, টাকা ছিল, কমিটিতে ঢোকার সুযোগ হয়েছে, প্রভাব আছে, সবকিছু মিলিয়ে কমিটিতে যেমনি যেমনি হোক এরা ঢুকে গেছে। আবার অনেকে গুপ্ত রাজনীতি করছে, তাদেরকে প্রকাশ করার বা ফাইন্ড আউট করার সুযোগ ছিল না। এখন বিএনপিতে যদি ধরেন এরকম ভাবে ঢুকে, তো বিএনপি যারা নেতাকর্মী আছে দলের পদ পদবি সবাই চায়। এখন সেখানে দেখা গেল যে আওয়ামী লীগের একজন ভালো মানুষই, কিন্তু তাকে যখন একটা পদ দিবে, বিএনপি নেতাকর্মীরা তাদের মন খারাপ হয়ে যাবে যে ভাই দেখো এত বছর আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করে এত কিছু হইলো বা প্রকাশ অনেক কিছু করতে পারলাম না, এখন সুদিনের সময় প্রভাব প্রতিপত্তি বা ভোটের রাজনীতির কারণে দলের মধ্যে এরকম দুই চারজন আওয়ামী লীগের নেতাকর্মী ঢুকে গেছে, তারা এসব পদ পদবি পাইছে, তাহলে তো আমাদের রাজনীতিটা শেষ।
কাজগুলো করার জন্য ফুল মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে ডক্টর ইউনুস। এদেশের ভিতরে হাসিনার চেয়ে বড় খুনি ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের মাস্টার মাইন্ডে থেকেই এই বাংলাদেশের জনগণকে হত্যা করা হয়েছে। এবং পুলিশের থানা থেকে যদি গুলি করছে একটা, বাইরে থেকে গুলি করছে তিনটা, এটা কারা? এটা আমি পরে বুঝতে পারলাম যখন নাকি এই যে নাহিদ, আসিফ মাহমুদ, ইভেন এর সাথে আছে হান্নান মাসুদ, এরা যখন নিজেই কথাগুলো বললো যদি আমরা কিছু পুলিশ না মারতাম, মেট্রো রেলে আগুন না দিতাম, তাহলে এই আন্দোলন সফল হতো না। তাতে বোঝা যাচ্ছে যে এরা পরিকল্পিতভাবে থানা ভিত্তিক যে ঘটনাগুলো ঘটছে সাধারণ জনগণের সাথে, থানার পুলিশের সাথে, প্রত্যেকটা পুলিশ হত্যার পিছনে জড়িত এই সমন্বয়রা, এবং এই সমন্বয়দেরকে এই কাজগুলো করার জন্য ফুল মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে ডক্টর ইউনুস, এটা আমি সাক্ষী দিচ্ছি। এখন এরা সমন্বয়রা যেভাবে বলতেছে যে এদেশে আওয়ামী লীগের বিচার হওয়া দরকার, শেখ হাসিনার বিচার হওয়া দরকার, খুনির বিচার হওয়া দরকার, আমিও বলি তাহলে বর্তমানে যারা এখানে আছে অন্যায়কারী, যেমন আপনার প্রত্যেকটা সমন্বয় যারা নাকি থানা ভিত্তিক গণ্ডগোলের সাথে জড়িত, যারা সাধারণ জনগণের সাথে থানা পুলিশের সাথে গণ্ডগোল লাগিয়ে পুলিশ হত্যা করা হয়েছে এবং পুলিশের নাম দিয়ে বাইরে থেকে এরা স্নাইপার দিয়ে গুলি করছে সাধারণ জনগণের উপরে, তাহলে অবশ্যই থানার পুলিশের মানুষ গুলি করছে একটা তাদের নিজের জীবন বাঁচানোর জন্য, বাইরে স্নাইপার দিয়ে গুলি করেছে এর অন্তপক্ষে পাঁচজনকে মারার জন্য, আর পাঁচজনই মরছে। এমনও লোক মারা গেছে যাদের মাথা থেকে মগজ বেরোয় পড়ে গেছে, এটা আমি নিজের চোখে দেখছি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে। অতএব আমি এই ব্যাপারগুলো যখন ক্লিয়ারলি জানতে পারছি যে এই দেশের ভিতরে হাসিনার চেয়ে বড় খুনি ডক্টর ইউনুস এবং তার সমন্বয়ে প্ল্যানিং পরিকল্পিতভাবে পুলিশ হত্যা করেছে এবং জনগণকেও মৃত্যুর মুখে ঠেলে দিছে। আমি হাইকোর্টেও আসছি কয়েকবার মামলা করার জন্য, মামলা আমার নেয় নেই। আমি শাহবাগ থানায় গেছি, মামলা নেয় নেই। দুদকে গেছি, সেখান থেকে শুধু বলতেছে লিখিত অভিযোগ দেন, লিখিত অভিযোগ দেন। তো লিখিত অভিযোগটা যে আমি দেবো এটা যে কতটুকু কার্যকর হবে সেটা আমি জানি না, যার কারণে সেখানে আমার কোনো সার আমি ভালোভাবে পাই। খুনি হাসিনা যদি তার বিচার হওয়া দরকার খুনি হিসেবে, তাকে তাকে বাংলাদেশে আনতে হবে, সে তো বাংলাদেশে নাই। কিন্তু বর্তমানে যে খুনিরা আছে তাদের বিচার কে করবে? হাসিনা যে কাজ করে গেছে, আওয়ামী লীগ যে পাওয়ারে থেকে পাওয়ারকে অপব্যবহার করে যে কাজগুলো করে গেছে, তার চেয়ে কয়েক দ্বিগুণ বড় বড় কাজ করতেছে এই ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের মাস্টার মাইন্ডে থেকেই এই বাংলাদেশের জনগণকে হত্যা করা হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর ধন্য ধন্য রবে মাতিয়ে তুলেছিলেন সমর্থকেরা। বিদেশি বিনিয়োগে বাংলাদেশ ভেসে যাওয়ার পূর্বাভাস ছাপা হয় পত্রপত্রিকায়। এমনকি নতুন দেশের নতুন জাতির পিতা করার চুক্তি তোলা হয় বিশেষ নিবন্ধে। তবে চোদ্দ মাসে ফিকে হয়েছে সমর্থকদের বাগাড়ম্বর। দেশের উন্নতি হওয়া তো দূরের কথা, দিন যত যাচ্ছে সাধারণ মানুষের বাজারের ব্যাগ ছোট হচ্ছে। জাতির পিতা করার দাবি যমুনার জলে ভেসে গিয়ে জোরালো হচ্ছে দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার দাবি। ভাবমূর্তির এতটা ভরাডুবিতে ড্যামেজ কন্ট্রোলের নানা উপায় খুঁজছে পিআর টিম। জাতির পিতার দাবি হালে পানি না পাওয়ার এক বছর বাদে হাজির করা হয়েছে জাতিসংঘ মহাসচিব পদে প্রার্থিতার গুজব। শুরুটা হয় অখ্যাত কিছু অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে, এরপর মূলধারার সংবাদ মাধ্যমেও আসছে খবর। দাবি করা হচ্ছে জাতিসংঘের পরবর্তী মহাসচিব পদে সম্ভাব্য প্রার্থীদের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শোনা যাচ্ছে। তবে এই রটনার কোনো ভিত্তি আমরা পাইনি। বিভিন্ন আন্তর্জাতিক প্ল্যাটফর্ম পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে কোথাও নেই বাংলাদেশের নোবেল বিজয়ীর নাম, বরং জাতিসংঘ মহাসচিব হওয়ার জন্য যেসব অলিখিত নিয়ম, প্রথা ও রাজনৈতিক বাস্তবতা রয়েছে তার সবগুলোতে অযোগ্যতার সব শর্ত পূরণ করে রেখেছেন অধ্যাপক ইউনূস। সেদিক থেকে বলা যায়।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।